আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে আমি আহ, একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা হচ্ছে যারা t-shirt design নিয়ে কাজ করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা নিয়ে আসা। কারণ এখানে আমি প্রায় এক হাজারের মতো প্রম তৈরি করছি, শুধুমাত্র টি শার্ট হবে এটা, বিভিন্ন ধরনের টি শার্ট, এটা হতে পারে ব্যাকডোর, এটা হতে পারে বিভিন্ন ডিজাইন। তো এই যে প্রমগুলো আমি কালেকশন করলাম, এখানে আমি আহ, বেশি কিছু দেখাইতে পারলাম না। তিন ধরনের স্টাইল আমি এখানে ডায়াল করার পরে আমার যেহেতু এটা ideogram ফ্রি অ্যাকাউন্ট, তা আইডিওগ্রামের দাম কম আছে, মাত্র চার থেকে পাঁচশো টাকা হলে এক মাসের জন্য ideogram নিতে পারবেন। সেখান থেকে নিয়ে আপনারা এই ধরনের ডিজাইনগুলি তৈরি করতে পারেন। তো এখানে অনেকগুলো প্রসেস আছে, ideogram থেকে অনেক ডিজাইন নেওয়া যায়। তো এই যে বিষয়টা দেখেন, আমি মাত্র বারোটা ডিজাইন করতে কিন্তু ফ্রি অ্যাকাউন্টের মেয়াদ শেষ। তো এখানে দেখেন, এটা এক ধরনের দিলাম, এটা এক ধরনের, এটা এক ধরনের। তো এইরকম এই যে আমি এই ChatGPT থেকেই মূলত এগুলা তৈরি করছি। এখানে দেখেন প্রচুর পরিমাণে দেখেন টাইটেল গুলা, হুম, এখানে এই ডিজাইনগুলা কিভাবে তৈরি করবেন, কোথায় থেকে আনবেন, বিস্তারিত জিনিসটা কিন্তু এখানে দেখেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এই যে এই যে এই প্রমগুলা, এই প্রমগুলা সহ আপনাদেরকে আমি দিয়ে দিব। এই ভিডিওটা যারা দেখার পরে শেয়ার করবেন আপনার টাইমলাইনে। তো এখানে দেখেন, এই যে দেখেন এখানে প্রমের অবস্থা কি পরিমাণ প্রম আছে এখানে। হ্যাঁ, এখানে এক হাজারের অধিক প্রম আমি তোলা করছি। এই প্রমগুলাই আমি আপনাদেরকে দিয়ে দেবো একদম ফ্রিতেই, কোনো সমস্যা নাই। যারা এই ভিডিওটা দেখবেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আপনার ফেসবুকে, আমাকে একটা স্ক্রিনশট দিবেন, আমি কিন্তু আপনাকে এই প্রমের লিস্টটা দিয়ে দিব। দেখেন এখানে প্রমের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা লাইন দিয়েই আপনি তৈরি করতে পারবেন। আপনি চাইলেও তৈরি করতে পারেন বা আমার কাছে এই তৈরি করাটা চাইলে নিতেও পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এখান থেকে যে কোনো একটা প্রম মনে করেন এরকম ভাবে কপি করবেন আর আপনার ডিজাইন তৈরি করবেন, ঠিক আছে। যেমন মনে করেন যে এটাকে আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমি যেহেতু এই অ্যাকাউন্টে আইডিওগ্রামের ই শেষ, তা আমি অন্য আরেকটা অ্যাকাউন্টে চলে যাচ্ছি। হ্যাঁ, আরেকটা অ্যাকাউন্টে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে ideogram আছে, তো এখানে আমি প্রম্পটটা দিব, প্রম্পটটা দিয়ে দেখি এখান থেকে কি দেয়। এটাও আমি দিলাম। হ্যাঁ, এই দেখেন এখানে চারটা দিবে। এখানে এক হাজার প্রম্পট যেহেতু বিভিন্ন ক্যাটাগরির আছে, এখান থেকে আপনারা আস্তে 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 এই ডিজাইনগুলো তৈরি করে যদি আপনার দেখেন এখানে আরেক ধরনের দিচ্ছে, এই ধরনের ডিজাইন সবগুলাই কিন্তু একটা মৌমাছি টাইপের আইছে। তা আপনি নিয়ে আপনি তৈরি করতে পারবেন। এই প্রম্পটগুলা খুবই জনপ্রিয় প্রম্পট, আমি অনেক চেষ্টা করে বের করছি। তা আপনারা যদি চান নিতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। এই ছোট্ট একটা ভিডিও শুধুমাত্র টি শার্ট ডিজাইনের উপরে। আর গুগলে যদি সার্চ দেন t-shirt design বিভিন্ন ধরনের, এখান থেকেও আপনি আইডিয়া নিতে পারেন, এখান থেকেও আপনি প্রম্পট তৈরি করতে পারেন। আপনার কোন প্রম্পটটা লাগবে, এটা লাগবে, এটাও আপনি পারবেন। কিভাবে পারবেন, এই দেখেন এটাতে ক্লিক করবেন, ইমেজ টু প্রম্পট। এই ইমেজ টু প্রম্পট নিয়েও কিন্তু আমি অনেক কটা ভিডিও দিছি। তো এইটা চাইলে হুবহু তৈরি করতে পারেন, সেম এরকমই হবে। হ্যাঁ, তো এই যে ডিজাইনগুলা এখান থেকে কালেক্ট করতে পারেন, অথবা এই যে দেখেন আরেকটা ফানি টাইপের যেগুলা আছে লেখা সার্চ দেন, দেখেন এখানে ফানি টাইপের গুলো আসবে, ফানি টাইপের গুলো আছে। হুম, কোন ধরনের চান আপনার মন মতো লিখে গুগলে সার্চ দিলে এগুলা কিন্তু পেয়ে যাবেন, আইডিয়া নিতে পারেন। আইডিয়া নেওয়ার পরে আপনি আপনার মতো তৈরি করবেন, যে কোনো এআই দিয়ে তৈরি করা সম্ভব। তবে ideogram টি শার্টের জন্য বেস্ট। আপনারা যারা টি শার্ট নিয়ে কাজ করেন তারা এই ideogram অনলাইনে এখন চার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল বিক্রি করতেছে এক মাসের জন্য, সেখান থেকে নিয়ে আপনারা এই টি শার্ট গুলা ডিজাইন করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।